अफसर तुम ही हो, साक़िए कौसर तुम ही हो, शाफ़िए महशर तुम ही हो। या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাতুল্লাহ আলাইকা। নবী নামের মালা পরিলে জান্নাতুল ফিরদাউস মিলে, সেই নাম জপি জপিয়া যাইও রে বেড়া পার হইয়া। ইয়া নবী সালাম
আলাইকা,
ইয়া রাসূল সালাম
আলাইকা,
ইয়া হাবিব সালাম আলাইকা,
আলাইকা।
ইয়া রব্বি সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদা আলা নাবিয়িকাল খায়রিল খালকি কুল্লিহিম। বেজায় রব মেরে দুরূদ সালাম बरगज़ीदा नबी पर अपने मुदाम। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही। अस्तगफिरुल्लाह इन्नल्लाह गफूरुर रहीम। अस्तगफिरुल्लाह इन्नल्लाह गफूरुर रहीम। अस्तगफिरुल्लाह अल्लज़ी ला इलाहा इल्ला हुवल हय्युल कय्यूम व अतूबु इलैहि। वला हौला वला कुव्वता इल्ला बिल्लाहिल अलिय्यिल अज़ीम। রাত কিছু বেশি হয়ে গেছে, সকলেরও কষ্ট আর আমারও বুধের কিছু কষ্ট, তার লাগি আমি আর কিছু সংখ্যা পড়িলাম। ইনশাল্লাহ কোনোদিন বাঁচিলে আইলে আর যাতে ইলা বেড়াচেরা লাগে না, আগ দাফে পড়লাম লম্বা আলোচনা কর্ম ঋণ মারমু আমি। আর এখন যদি আপনারা বইন তেও সামাদে ওয়াজ করবা বইবা, বুঝেছেন? সামাদ হোসেন বেটা বাক্কা ওয়াজ জানেন, মা বোন হল সওয়া আমিন।
اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد دائمة مقبولة تؤدي بها عنا حقه العظيم.
আল্লাহ আল্লাহ।
الحمد لله رب العالمين حمدا يوافي نعمه ويكافي مزيدا، والصلاة والسلام على رسوله الكريم. الحمد لله رب العالمين والعاقبة للمتقين، والصلاة والسلام على رسوله الكريم. اللهم افتح لنا بالخير واختم لنا بالخير واجعل عواقب أمورنا بالخير، بيدك الخير إنك على كل شيء قدير.
আমরা একজন হলে সারা সাহায্য করছেন, তোরা দোয়া করবা।
اللهم استرنا بسترك الجميل. اللهم إني أسألك العفو والعافية في الدين والدنيا والآخرة.
আল্লাহ
أي الله يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. الله আল্লাহ গভীর রাত আপনার মায়ার বন্ধ হলের দোকান হাত আপনার কাছে জোর করছি আল্লাহ।
আল্লাহ আল্লাহ
আল্লাহ আমি যা আলোচনা করলাম কবুল ফরমাও, খনেওয়ালা শুননেওয়ালা তামাম রে আমল করবার তৌফিক দেও ইয়া আয় আল্লাহ ইয়া রহমান রাহিমিন।
আল্লাহ আল্লাহ
আল্লাহ মহফিল আপনি কবুল আর মঞ্জুর ফরমাও।
আল্লাহ
আয় আল্লাহ মহফিল যত যত রকমের সাহায্য করছেন আল্লাহ, তাদের দুনিয়া এবং আখেরাত আপনি সাহায্য খান্তা করিও। খাস করে কমিটির মানছে আল্লাহ বহুত কষ্ট করছেন, 10 জন মানছে বড় বেশি পরিশ্রম করছেন ইয়া আল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আপনার বন্ধকলর জিন্দগিরে আপনি উজালা করিয়া দেও আল্লাহ।
আল্লাহ
এই গ্রামের অনেক বাইয়াইন অনেক ফুয়াইন বাড়ি ঘর ছাড়িয়া বিদেশ বাড়ি আছেন আল্লাহ, এরার আপনি হেফাজতে রাখিও।
আল্লাহ আল্লাহ
যেটা যুবক বাইয়ান বেকার রোজি নাই, রোজির সন্ধান আপনি মিলাইয়া দেও ইয়া আল্লাহ।
আল্লাহ
যারা স্কুল কলেজ মাদ্রাসা পড়িত্রা তরক্কি হেনায়ত ফরমাও। যারা বিশেষ করি আল্লাহ পরীক্ষা দিতে মেট্রিক হায়ার সেকেন্ডারি কামিয়াবি নসিব ফরমাও আল্লাহ।
আল্লাহ
খাস করি আমরা যাদের যারা হাত বাড়াইছি আমাদের রে মাফ ফরমাও, আমরার মাই বাপ রে মাফ করে দেও আল্লাহ, আমরার মাফ ফরমাও, আমরার মায়ের বাবা রে মাফ করে দেও আল্লাহ, আমরার মাফ ফরমাও, আমরার কবরবাসী মাই বাবার খবরের গাড়ার জন্য তোর বাগ বানাইয়া দেও আয় আল্লাহ ইয়া রহমান রাহিমিন।
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ যাদের আওলাদ নেই আওলাদ দি মালামাল ফরমাও, যাদের আওলাদ দান করছো মা বাবার জন্য সদকা জারিয়া বানাইয়া দেও আল্লাহ। যাদের উপরে উপযুক্ত মেয়ে সন্তান আল্লাহ উপযুক্ত আপনি পাত্র মিলাইয়া দেও রে ভাইয়া আল্লাহ রব্বুল আলামিন ওয়া রহমান রাহিমিন।
আল্লাহ
আল্লাহ লক্কানো বাড়িয়ে করে তামাম পর্দা নিশিনি মা বোন অকলের মাফ দেও, এই মহল্লার তামাম নয়া পুরানা মুর্দে গান অকলরে মাফ করে দেও ইয়া আল্লাহ।
আল্লাহ
আয় আল্লাহ ইয়া রহমান রাহিমিন। আল্লাহ ভারতের জমিন ও শান্তি দান ফরমাও, মসজিদুল আকসার খাস করে হেফাজত ফরমাও, ভারতের জমিন ও মাদারিস মাসাজিদ গুলার আপনি হেফাজত করো ইয়া আল্লাহ।
হায় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ এই জমাত আপনার মায়ার বন্ধ খলাসন, যার বাসাইতে মায়া লাগে তার খাতিরে দোয়ারে কবুল ফরমাও। এ ঘরের মধ্যে খাওয়া পিয়া করলাম, আমার বাইরের ঘরের মধ্যে রহমত বর্ষিত করি দেও, এর জরিয়া তান রুজি রোজগারের মধ্যে বরকত দান ফরমাও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, ইয়া রহমান রাহিমিন, আল্লাহ মাহফিল আয়োজন করতে যত সাহায্য করছেন মাহফিলের মধ্যে, আর এমনি মসজিদও সাহায্য করছেন, তামামর সদকার বদৌলতে দুনিয়া এবং আখিরাতের বালাই নসিব ফরমাও।
আল্লাহ।
সামনে রমজান মাসের রোজার আমরা সহি সালামতে রাখবার তৌফিক দিও আল্লাহ। রোজা মাসের মধ্যে এতেকাফ করার তৌফিক দিও রে ভাই আল্লাহ। اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين.